Assalamu Alaikum দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে ফিলিপাইনের একটি ভিসা আপডেট। যিনি আমাদের সাথে গেস্ট হিসেবে আছেন সবুজ খান, বাড়ি হচ্ছে টাঙ্গাইল। উনি আমাদের পরিচয় এবং কিভাবে আমাদের কাছে আসলেন, আসার পর উনি সার্ভিস সঠিক মতো পেয়েছেন কিনা সবকিছু জানার চেষ্টা করবো ওনার নিজ মুখ থেকে। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। তো আমরা চলে যাবো আমাদের যিনি গেস্ট হিসেবে আছেন এই মুহূর্তে সবুজ খান, ওনার কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফরহাদ ভাই, আমি সবুজ, আমার বাসা টাঙ্গাইল মির্জাপুরে।
জি,
তো আমি বিভিন্ন দেশ ঘুরে বেড়াই আর কি। আমারও অনেক দিনে আশা ছিল যে আমি ফিলিপাইন ট্যুরে দেব। তো আমি মাঝখানে ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে আপনার একটা এই Asia tours and Asia tours and travel সাইটটা পেয়ে যাই।
video দেখতে পাচ্ছেন?
তো এখানে ঢুকে দেখি যে আপনাদের এই সাইডে আপনার একটা ভিডিও দেখে আমি উদ্বুদ্ধ হয়ে ফিলিপাইন আপনার এখান থেকে ভিসা করার জন্য চলে আসি।
জি,
তো যারা ভিডিওটি দেখছেন আশা করি এখানে আসলে অতি দ্রুততার সাথে আপনারা উপকৃত হবেন। আমিও অনেক উপকৃত হয়েছি। তো হ্যাঁ, অবশ্যই আমি ফিলিপাইনে ভিসা পেয়েছি, তিরিশ দিনের একটা ভিসা পেয়েছি।
ভিসা পেয়েছেন কিনা একটু যদি বলেন আগে। মানে তিন মাসের ভিসা, ভিসাটা হচ্ছে তিন মাসের।
হ্যাঁ, ভিসাটা তিন মাসের, যেটা হ্যাঁ ভিসাটা তিন মাসের এবং যেটা ভ্যালিডিটি তিরিশ দিন।
দর্শক একটু দেখাবেন, আপনি স্টার্টিং স্টে করতে পারবেন তিরিশ দিন, অর্থাৎ যেদিন আপনি ঢুকবেন তার থেকে তিরিশ দিন আপনি স্টে করতে পারবেন।
হ্যাঁ, স্টে করতে হবে তিরিশ দিন। জি,
তো বিষয়টা হচ্ছে আপনার আমাদের কাছে ফাইলটা কতদিন আগে জমা দিয়েছিলেন যদি একটু বলেন দর্শক?
ফাইলটা আমি লাস্ট মান্থের একত্রিশ তারিখে জমা দিয়েছি,
অর্থাৎ আপনার মে মার্চের একত্রিশ তারিখে জমা হয়েছে।
মার্চের একত্রিশ তারিখে।
ভিসা ইস্যু ডেটটা তো একটু দেখেছেন আপনি অবশ্যই, বলেন একটু যদি দর্শককে।
জি জি, নয় এপ্রিল।
নয় এপ্রিল না? তো দর্শক উনি একত্রিশে মার্চ আমাদের কাছে ফাইল জমা দিয়েছে, নয় মার্চ নয় এপ্রিল উনি ভিসা পেয়েছেন। বাট যদিও পাসপোর্টটা উনি নিতে এসেছেন আজকে চব্বিশ তারিখ, এর মাঝখানে ঈদের বন্ধ, বিভিন্ন বন্ধ ছুটি এগুলো মিলিয়ে বইটা আসতে সময় লেগেছে। অর্থাৎ সবকিছু মিলে সাত কর্ম দিবসের মধ্যে বই স্টাম্পিং হয়েছে। তো যাই হোক, আপনি যে ইউটিউব দেখেছেন, ইউটিউব দেখে অনেকের তো রিউমার থাকে যে ভিডিও যাতে যা দেখা যায় বাস্তবতার সাথে মিল পাওয়া যায় না, এখানে এসে আপনি কি মনে হয়েছে যদি একটু বলেন?
অবশ্যই অনেক মিল মিল পাবেন আপনারা, কোনো এখানে গাফিলতি পাবেন না আশা করি।
আচ্ছা, যাই হোক, তো আপনি সবকিছু মিলে আমাদের সার্ভিস আপনি সন্তুষ্ট?
অবশ্যই সন্তুষ্ট এবং ধন্যবাদ।
জি, ধন্যবাদ দর্শক যারা আমাদেরকে দেখছেন এবং দেখবেন, সকলের প্রতি আমরা কৃতজ্ঞ যারা আমাদের সাথে থেকে আমাদের ইউটিউব থেকে আমাদের কাছে কাজ নিয়ে আসেন। আমরা আপনাদের সেবা করতে পারি বা সেবা করার চেষ্টা করি, সেই সুবাদে যারা আমাদের কাছ থেকে সেবা নেন সবাই হয়তো বা সন্তুষ্ট, সবাইকে করা পসিবল না, বাট যারা যারা সন্তুষ্ট আছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। এবং আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন, কারণ হচ্ছে আমরা এই ভিডিও থেকে যে ইনকামগুলো হয়ে থাকে এগুলো সম্পূর্ণভাবে আমরা দুস্থ মানবতার সেবায় কাজে লাগাই। অবশ্যই আপনার একটা শেয়ারিং হতে পারে একজন দুস্থ মানবতার সেবা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদিও যদি আমাদের কার্যক্রমে আপনাদের কোনো কিছু সহযোগিতার প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে অথবা ঠিকানা রয়েছে সরাসরি এসে যোগাযোগ করতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।